নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আপনারা সকলেই জানেন কার্তিক মাস একটি পবিত্র মাস হিসেবে পালন করা হয়। এই মাসেই ভগবান বিষ্ণু জাগ্রত হন এবং সমস্ত মাঙ্গলিক কার্য শুরু হয়। পুরাণেও এই কার্তিক মাসের মাহাত্ম্য বর্ণনা করা আছে। এই মাসে প্রদীপ প্রজ্বলন করা, গঙ্গা স্নান করা, বিষ্ণু পূজা এবং তুলসী পূজার সঙ্গে পৌরাণিক কাহিনী শ্রবণ করাও অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই বন্ধুরা, আসুন আমরা সকলে শ্রবণ করি কার্তিক মাসের প্রথম একটি পৌরাণিক কাহিনী। এক গ্রামে এক বৃদ্ধা বাস করতেন। ওই বৃদ্ধা খুব গরিব ছিলেন। বৃদ্ধা কার্তিক মাসের ব্রত পালন করতেন এবং ব্রত সম্পন্ন হলে যখন চোখ খুলতেন উনি দেখতেন ভগবান কৃষ্ণ ওনার সামনে একটি পাত্রে খিচুড়ি রেখে গেছেন। ওই বৃদ্ধার পাশে এক মহিলা বাস করতেন। তিনি প্রতিদিন এই ঘটনা দেখে মনে মনে ভাবতেন, এই বৃদ্ধা এত গরিব, কেউ দেখাশোনা করবার নেই, কোনো আত্মীয় স্বজন নেই, তবুও এর খাবারের কোনো অভাব হয় না, কোনো না কোনোভাবে খাবার জুটেই যায়। একদিন ওই বৃদ্ধা কার্তিক মাসে স্নান করবার জন্য গঙ্গায় গিয়েছিলেন। তখন ভগবান কৃষ্ণ এসে ওনার গৃহে একটি পাত্রে খিচুড়ি রেখে চলে যান। প্রতিবেশী ওই মহিলা ওই খিচুড়ির পাত্রটা দেখতে পান, কিন্তু আশেপাশে বৃদ্ধাকে দেখতে না পেয়ে খিচুড়ির পাত্রটা তুলে বাইরে ফেলে দেন। কার্তিক মাসের পবিত্র গঙ্গা স্নান সেরে যখন ওই বৃদ্ধা গৃহে ফেরেন, উনি খিচুড়ির পাত্রটা দেখতে পেলেন না। খেতে না পেয়ে সেই দিন ওই বৃদ্ধা ক্ষুধার্ত অবস্থায় থেকে গেলেন। বারবার মনে মনে ভাবতে লাগলেন, প্রতিদিনই এখানে খিচুড়িটা রাখা থাকে, কিন্তু আজকে এমন কেন হলো? খিচুড়ির পাত্রটা কোথায় গেল? কিছুদিন বাদে প্রতিবেশী মহিলাটি যেখানে খিচুড়ি ফেলে দিয়েছিল সেই জায়গায় একটা সুন্দর গাছ জন্মায় এবং ওই গাছে খুব সুন্দর দুটো ফুল হয়।
একদিন রাজা ওই পথ দিয়ে যাওয়ার সময় ওই সুন্দর ফুল দুটো দেখতে পেয়ে ভীষণ খুশি হলেন। তিনি ঘোড়ার পিঠ থেকে নেমে ওই ফুলগুলো ছিঁড়ে নিলেন। ভাবলেন রানীকে দিলে রানী ভীষণ খুশি হবে। রাজা তখন ওই ফুলগুলো ছিঁড়ে নিয়ে রানীকে দিলেন। অপূর্ব সুন্দর ফুলগুলো হাতে পেয়ে রানী ভীষণ খুশি হলেন। বললেন, এত সুন্দর ফুল মহারাজ আপনি কোথায় পেলেন? কি সুন্দর গন্ধ! এই কথা বলে রানী ওই ফুলগুলো গন্ধ শুঁকলেন। এর কিছুদিনের মধ্যেই রানী গর্ভবতী হয়ে পড়লেন। দীর্ঘদিন পর গর্ভবতী হওয়ায় রানী বেশ অবাক হয়ে পড়লেন। কিছুদিনের মধ্যেই তিনি দুই পুত্র সন্তানের জন্ম দিলেন। রাজপুত্ররা এখন বেশ খানিকটা বড় হয়ে গেছে, কিন্তু তারা কথা বলতে পারত না। একদিন রাজা ওই বালকদের নিয়ে ঘুরতে বেরোলেন। হঠাৎ রাস্তায় ওই দরিদ্র বৃদ্ধার সঙ্গে তাদের দেখা হলো। বৃদ্ধা তখনও অনবরত বলে চলেছে, কোথায় গেল আমার খিচুড়ি, কোথায় গেল আমার খিচুড়ির বাটিটা? বৃদ্ধা রাজপুত্রদের দেখতে পেয়ে সেই একই রকম প্রশ্ন করলেন, বলতে পারো বাবা, কোথায় গেল আমার খিচুড়ি, কোথায় গেল আমার খিচুড়ির বাটিটা? ওই বৃদ্ধার কথা শুনে রাজপুত্র বললেন, আমরা দুজনেই হলাম তোমার সেই খিচুড়ি, আর আমরা দুজনেই তোমার ওই খিচুড়ির পাত্র। রাজপুত্ররা যখন ওই রাস্তা ধরে ঘুরতে যেত তখনই পথে বৃদ্ধার সঙ্গে দেখা হতো এবং বৃদ্ধা একই প্রশ্ন বারবার করত, কোথায় গেল আমার খিচুড়ি, কোথায় গেল আমার খিচুড়ির বাটিটা? আর রাজপুত্র প্রতিবারই একই উত্তর দেয়, আমরাই তোমার খিচুড়ি, আমরাই তোমার খিচুড়ির বাটি। একবার রাজার কানে এই কথা উঠল। এই কথা শুনে রাজা ভীষণ আশ্চর্য হলেন। আমার পুত্ররা কারো সঙ্গে কথা বলে না, তাহলে ওই বৃদ্ধার সঙ্গে কি করে কথা বলছে? রাজা তখন ওই বৃদ্ধাকে রাজমহলে ডেকে পাঠালেন। বৃদ্ধা রাজপ্রাসাদে আসলে রাজা জিজ্ঞাসা করেন, আমার দুই ছেলে কারোর সঙ্গে কথা বলে না, এমনকি আমার সঙ্গেও কথা বলে না, তাহলে ওরা তোমার সঙ্গে কিভাবে বলে কথা?
এই কথা শুনেই বৃদ্ধা বললেন, মহারাজ, আমি এ কথার উত্তর দিতে পারবো না যে ওরা কিভাবে আমার সাথে কথা বলতে পারে। আমি শুধুমাত্র নিষ্ঠা সহকারে কার্তিক মাসের ব্রত পালন করি, আর ভগবান শ্রীকৃষ্ণ আমার জন্য প্রতিদিন এক বাটি খিচুড়ি দিয়ে যান। একদিন আমি যখন স্নান সেরে ঘরে আসি, আমি খিচুড়ি দেখতে পাইনি। তখন থেকেই আমি আমার খিচুড়ি হ্যাঁ খিচুড়ির বাটিটা খুঁজছি। একদিন আপনার পুত্ররা আমাকে বলল, আমার এক প্রতিবেশী খিচুড়ির বাটিটা বাইরে ফেলে দিয়েছে এবং তা থেকেই একটি গাছের জন্ম হয় এবং তাতে দুটো ফুল হয়। আপনি একদিন ওই ফুলগুলো ছিঁড়ে নিয়ে গিয়ে রানীকে উপহার দেন, আর রানী যখনই সেই ফুল শোকেন তার থেকেই ওদের দুজনের জন্ম হয়। ভগবান ওদের আমার জন্যই পাঠিয়েছেন। যখন রাজা এই কথা শুনলেন, তখন তিনি ওই বৃদ্ধাকে রাজপ্রাসাদেই থাকতে বললেন। আর সেই দিন থেকেই বৃদ্ধা ওদের সাথে রাজপ্রাসাদেই থাকতে শুরু করলো। হে ভগবান, যেভাবে আপনি ওই বৃদ্ধাকে কৃপা করেছেন, সেই কৃপা আপনি সকলকে করুন। বন্ধুরা, এই ছিল কার্তিক মাসের প্রথম একটি পৌরাণিক গল্প। আপনাদের আজকের এই গল্পটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। গল্পটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।